এখন বাজতেছে ভাই রাতের বারোটা। ওমানি এই যে সামান এগুলি নিয়ে আসছে, ও এগুলো নিয়ে আসে বলতেছে যে এগুলি গোছাই চেক ট্যাক করে তারপরে বাসায় যাইস। এখন রাতে বারোটা বাজছে ভাই, বন্ধ করবার সময় দোকান। সারাদিন ডিউটি করছে আর ভালো লাগে না। এখন ও বলতেছে যে এগুলি সব কিছু গোছাই যাইস। কি করবো ভাই, পরে চাকরি এখন তো করতে হবে। সামান এগুলি গোছাইতে গোছাইতে এখন রাতের বাজে গেছে একটা। এক ঘড়ি দেখেন একটা এগারো বাজছে। এখন হিসাব করতে বসছি, হিসাবটা করে শেষ করে ওমানিকে এটা ছবি পাঠাবো, পাঠাই এখন বাসা যা ঘুমাইবো। আজকে অনেক পরিশ্রম হয়েছে, এখন না ঘুমাইলে আবার কালকে সকালবেলা ডিউটি করতে হবে, সকাল ছয়টা বাজে দোকানে আসতে হবে। ভাই বিদেশ, অনেকে ভাবে যে বিদেশে আসলে এমন তো টাকা, আসলেই টাকা। আসে একবার দেখেন বিদেশে।